ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। খলিলুল্লাহ আওলাদ মুস্তফা খলিফাই রাসুল হজরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর প্রাণপ্রিয় এশিয়াখ্যাত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাগতিয়া এশাতুল উলুম কামিল এমএ মাদ্রাসার রাউজানস্থ মূল ক্যাম্পাস এবং চট্টগ্রাম মহানগর ক্যাম্পাসে নুরানি শিশু শ্রেণী হতে দাখিল নবম শ্রেণী পর্যন্ত এবং তিন বছর মেয়াদী ফাজিল পাস কোর্স ও চার বছর মেয়াদী ফাজিল অনার্স কোর্সে ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় শিক্ষার্থীদের জন্য রয়েছে সম্পূর্ণ বিনা বেতনে অধ্যয়নের সুবর্ণ সুযোগ এবং আধুনিক উন্নত মানের হোস্টেলে ছাত্রদের ফ্রি থাকা খাওয়ার সুব্যবস্থা। শুধু তাই নয়, এখানে সম্পূর্ণ ফ্রিতে কিতাব সরবরাহ করা হয়। আরও রয়েছে অভিজ্ঞ পরিচালনা পর্ষদের সুনিপুণ তত্ত্বাবধান, প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে আধুনিক ও মাল্টিমিডিয়া ক্লাসরুমে পাঠদান, কেরাত, হামদনাত এবং আরবি ব্যাকরণের পাশাপাশি বাংলা ও ইংরেজি ব্যাকরণের উপর দেওয়া হয় বিশেষ গুরুত্ব। সাথে থাকছে কম্পিউটার প্রশিক্ষণ এবং সুন্দর হাতের লেখা শেখার সুব্যবস্থা। আপনার সন্তানের নিরাপত্তায় পুরো ক্যাম্পাস জুড়ে থাকছে সিসিটিভি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ। আরও আছে জেনারেটর সিস্টেম সহ নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা। এখানে নুরানি ও হিফজুল কোরআন বিভাগে অত্যন্ত যত্ন সহকারে পড়ানো হয়। আপনার প্রিয় সন্তানকে দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষায় গড়ে তোলার সুযোগ আজই গ্রহণ করুন।